হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাতে যাচ্ছি মিস্টার ট্রিপলার প্রথম চ্যানেল, দ্বিতীয় চ্যানেল, তৃতীয় চ্যানেল থেকে কত টাকা ইনকাম করছে দুই হাজার চব্বিশ সালে, তিনটা চ্যানেল থেকে কত টাকা ইনকাম করছে দুই হাজার চব্বিশ সালে, এটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো আমি আপনাদেরকে। তাই চলুন কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক। আমাদের চ্যানেল নতুন হয়ে দেখলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওগুলো পাইবার জন্য। প্রথম আমরা কী করবো, ইউটিউবে চলে আসবো। ইউটিউবে আসার পরে এখানে সার্চ করে দেবো মিস্টার ট্রিপল আর লেখে। এই জায়গায় আমরা মিস্টার ট্রিপল আর লেখে সার্চ করে দেবো। মিস্টার ট্রিপল আর লেখে সার্চ করলে কিন্তু মিস্টার ট্রিপল আর যে আইডিটা এটা কিন্তু চলে আসবে। এই যে দেখেন মিস্টার ট্রিপল আর লেখে সার্চ করলাম, করার পর কিন্তু এই জায়গায় মিস্টার ট্রিপল আর যে মেইন বড় আইডিটা এটা চলে এসেছে। এখন আমরা কী করবো, মিস্টার ট্রিপল আর যে তৃতীয় সেকেন্ড আইডি এটা আগে দেখবো এটা থেকে কত টাকা ইনকাম করছে। যে এটা থেকে মিস্টার চ্যানেল এটা থেকে কত টাকা ইনকাম করছে এটা কিন্তু এখন দেখাবো আমি আপনাদেরকে। এটা হলো গিয়ে মিস্টার ট্রিপলের তৃতীয় নাম্বার চ্যানেল, তৃতীয় চ্যানেল থেকে কত টাকা ইনকাম করছে সেটা কিন্তু দেখাবো। এখন আমরা চলে যাবো ক্রোমে। ক্রোমে আসার পর এখানে আমরা এই জায়গায় এই ওয়েবসাইটে আমরা কী করবো, এই লিঙ্কটাকে পেস্ট করে দেবো। লিঙ্কটাকে পেস্ট করার পর কিন্তু এই জায়গায় আমাদেরকে দেখাবে মিস্টার ট্রিপলের তৃতীয় চ্যানেল থেকে কত টাকা ইনকাম করছে দুই হাজার চব্বিশ সালে। এই যে দেখেন মিস্টার ট্রিপলের যে তৃতীয় চ্যানেলটা কিন্তু চলে এসেছে। এখন এই জায়গায় কিন্তু মিস্টার ট্রিপলের এর মধ্যে তেমন একটা ভিডিও কিন্তু আপলোড করে না, তারপরে কিন্তু দুই হাজার চব্বিশ সালে এক হাজার চারশো ডলার ইনকাম করেছে। এটা কিন্তু মিস্টার ট্রিপলের তৃতীয় চ্যানেল। আর যদি প্রথম চ্যানেল ইনকাম দেখেন তাহলে কিন্তু আপনার চোখ মাথায় উঠে যাবে বাইরে ভাই। শুধু এগারোটা ভিডিও ছাড়ছে, এক লাখ নয় হাজার সাবস্ক্রাইবার করে লেছে বাইরে ভাই, দেখছো। এখন আমরা কি করবো, মিস্টার ট্রিপলের যে সেকেন্ড আইডি ওইটা ওইটাকে আমরা কপি করে আনবো। কপি করে এনে দেখবো সেকেন্ড আইডিতে কত টাকা ইনকাম করেছে। যে দেখেন এটা হলো মিস্টার ট্রিপলের সেকেন্ড আইডি। এটা এমনি কি করে জানেন, এটা এমনি শুধু ভুতুর ভিডিও ছাড়ে, বুঝে দেখেন হুদা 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 ভুতুর মুতুর ভিডিও ছাড়ে। এটা এমনি ভিডিও দেখলে যে ডর করে আমার বাইরে ভাই। এটা এমনি হুদা ভুতুর ভিডিও ছাড়ে, ভুতুর ভিডিও। এখন আমরা কি করব, সেকেন্ড চ্যানেল সার্চ করবো, দেখি সেকেন্ড চ্যানেল থেকে কত টাকা ইনকাম করেছে মিস্টার ট্রিপল আর। ও ভাই, এখানে কিন্তু সেকেন্ড চ্যানেল চলে এসেছে। এখন দেখার পালা হলো সেকেন্ড চ্যানেল থেকে কত টাকা ইনকাম করেছে। সেকেন্ড চ্যানেল থেকে ইনকাম করেছে সাত হাজার আটশো ডলার। ও ভাই রে ভাই, সাত হাজার আটশো ডলার ইনকাম করছে। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গা থেকে কিন্তু মিস্টার ট্রিপল আর সাত হাজার আটশো ডলার ইনকাম করেছে ভাই। সেকেন্ড চ্যানেল থেকে সাত হাজার আটশো ডলার ইনকাম করেছে। এখন প্রথম চ্যানেল থেকে কত টাকা ইনকাম করেছে এটাই কিন্তু এখন দেখার পালা। এখন যদি আপনার প্রথম চ্যানেল থেকে কত টাকা ইনকাম করেছে দেখেন বাইরে ভাই, আপনারা তো অবাক হয়ে যাবেন, অবাক অবাক। একজন মানুষ কত টাকা ইনকাম করেছে দেখতে পাচ্ছেন কি, শুধু গেমিং ভিডিও আপলোড করে।
ইউটিউব চ্যানেল থেকে কত টাকা ইনকাম করছে এটা শুধু ভূতের ভিডিও যে দেখেন ভূতের ভিডিও, এমনি কোনো আপনার অন্য কোনো ভিডিও হইতে না, ভূতের ভিডিও আর চ্যানেলের মূল্যের ভিডিও। মিস্টার ট্রিপল আর যে কত চ্যানেল মূল্যায়ন করতে পারে ভাই, এই চ্যানেল হিন চ্যানেল চ্যানেল না চ্যালেঞ্জ আর কি চ্যালেঞ্জ কি আমি বুঝে করতে পারি না আর কি। এই যে এখন কি করবো, মিস্টার ট্রিপল আর যে প্রথম channel free fire gaming video upload করে মিস্টার ট্রিপল আর নামে, ওই চ্যানেলটাকে আমরা এখন সার্চ করে দিব। দেখার পর দেখি এখন কত টাকা ইনকাম করে। এই প্রথম চ্যানেল থেকে কত টাকা ইনকাম করে একটু লোডিং করে কিন্তু আমাদের মিস্টার ট্রিপল আর যে মেইন চ্যানেল চলে এসেছে দুই হাজার ছশো কি কই দুই হাজার ছেষট্টিটা ভিডিও, পাঁচ মিল ছ মিলিয়নের কাছাকাছি কিন্তু সাবস্ক্রাইবার। আর এখন দেখবো কত টাকা ইনকাম করছে বার্ষিক। এই যে দেখেন দুই হাজার চব্বিশ সালে আটত্রিশ হাজার দুইশো ডলার ইনকাম করেছে, আটত্রিশ হাজার দুইশো ডলার। আমি দেখাই বাংলাদেশে কত টাকা হয় আটত্রিশ হাজার দুইশো ডলার। এই জায়গায় আমরা কি করব, এই যে জায়গায় এখন কি করবো, আটত্রিশ হাজার দুইশো ডলার লিখে দিব, দুইশো ডলার বাদ দিয়ে আটত্রিশ হাজার ডলার লিখি, থ্রি জিরো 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 চার পাঁচ। এই যে দেখেন, আরে কি কি আটত্রিশ হাজার দেবো না, আমি তিরিশ তিরিশ হাজার দিয়ে বললাম, এখানে দিব three eight one two three four. এই যে দেখেন আটত্রিশ লাখ ডলার, আরে আটত্রিশ হাজার ডলার বাংলার হলো ছেচল্লিশ লাখ তেত্রিশ হাজার আটশো টাকা। ভাই রে ভাই দেখছো ছেচল্লিশ লাখ, আর বাকিটা বাদ দেন না, ছেচল্লিশ লাখ তেষট্টি হাজার টিয়া। ভাই রে ভাই ইনকাম দেখছো, ইনকাম ভাই শুধু গেমিং ভিডিও আপলোড করে কত টাকা ইনকাম করছে ভাই রে ভাই। এখন দেখা, এখন যে সেকেন্ড চ্যানেলতে সাত হাজার ডলার ইনকাম করছে, সাত হাজার ডলার বাংলা কত সেটা দেখাই আমি আপনাদেরকে। সাত হাজার সাত হাজার ডলার আসলে গিয়ে তোমার হলো গিয়ে আট লাখ তিপ্পান্ন হাজার। আরে শালা ভাই রে ভাই, দেখতে পাচ্ছেন এটা থেকে আট লাখ টাকা, আর এই জায়গা থেকে লেগে ছেচল্লিশ লাখ টাকা, ছেচল্লিশ আর আটে কত আসে বাহান্ন, বাহান্ন লাখ টাকা, আর একটাতে এক লাখ টাকা ধরেন প্রায় আধা কোটি টাকা ইনকাম করছে দুই হাজার চব্বিশ সালে মিস্টার ট্রিপল আর শুধু ইউটিউব থেকে, শুধু আর ফেসবুক তো রয়েছেই এবং ইনস্টাগ্রাম টিকটক তো রয়েছেই, শুধু ইউটিউব থেকে আধা কোটি টাকা আর ফেসবুক আর ইনস্টাগ্রাম থেকে আধা কোটি টাকা, ধরেন এক কোটি টাকা ইনকাম করছে দুই হাজার চব্বিশ সালে মিস্টার ট্রিপল আর। এই ছিল আজকে ভিডিও। ভিডিও থেকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওগুলো পাইবার জন্য।